তলা বুল্লাইমি ফারি দতুম আলা কল্লি মুসলিম আলাক্লি মুসলিমিন তলা বললাইমি ফারি দা ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে আসসালামু আলাইকুম ওর রহমাতুল্লাহি ওবার কাতুহু প্রিয় সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা আপনার প্রিয় সন্তানকে দিনী শিক্ষা দেওয়ার জন্য নির্ভরযোগ্য কোন প্রতিষ্ঠান খুঁজছেন তাহলে আপনার জন্য রয়েছে সুসংবাদ বীরতলা জান্নাতুল ফিরদাউস মহিলা মাদ্রাসা এবং নুজুলুল জান্না হিফজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা এই মাদ্রাসায় বালক শাখায় ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মহিউদ্দিন জাহাঙ্গীর মোবাইল জিরো নম্বরে বীরতলা নুজলুল জান্না হিফজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা বালক শাখায় নুরানি ও হিফজুল কুরআন বিভাগে ভর্তি চলছে বালিকা শাখায় শিশু শ্রেণী থেকে সরোয়ে বেকায়া সহ জামাত পর্যন্ত ভর্তি চলছে আমরা ফাজমপুরু আ আমরা ফাজমপুর আ আমাদের বুক মাঝে সকাল দুপুর সাঁঝে সুমধুর সুরে বাজে আপুর আ মিথ্যা দু দলি দলে সত্যের পথে চলে কোরআনের কথা বলে প্রিয় সুধি বাংলাদেশ বেফাক বোর্ডের বৃত্তি পরীক্ষায় একাধিকবার বৃত্তিপ্রাপ্ত প্রতিষ্ঠান জান্নাতুল ফিরদাউস মহিলা মাদ্রাসা এখানে রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাগণের মাধ্যমে শিক্ষা প্রদান ও সার্বক্ষণিক তত্ত্বাবধান নিজস্ব ভবনে সম্পূর্ণ সরই পর্দা ও নিরাপত্তা সহ এক মনোরম পরিবেশে আপনার সন্তানকে পড়াশোনার এক দিনই প্রতিষ্ঠান বিশ্ববিখ্যাত হাফেজ ও কারীদের স্বকণ্ঠে তিলওয়াত শোনানোর মাধ্যমে ছাত্র ছাত্রীদের কোরআন তিলওয়াত ও সুন্দর ও সুললিত করার প্রচেষ্টা মহিলা মাদ্রাসায় মেশকাত জামাতের ছাত্রীদের জন্য রয়েছে ভর্তি ফ্রি সম্পূর্ণ ফ্রি এতিম গরিব ও মেধাবী ছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ছাড় শিক্ষার পাশাপাশি মেয়েদের জন্য রয়েছে হাতে কলমে বিভিন্ন কারিগরি শিক্ষার সুব্যবস্থা অতএব আপনার প্রিয় সন্তানের দিনী শিক্ষা দীক্ষার স্বপ্ন পূরণে আজি চলে আসুন ইলিয়টগঞ্জ বাস স্ট্যান্ডের উত্তর মাদ্রাসা বীরতলা নুজুলুল জান্না হিফজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত আন্তর্জাতিক মানসম্পন্ন দিনী শিক্ষা প্রতিষ্ঠান বীরতলা নুজুলুল জান্না হিফজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা ও জান্নাতুল ফিরদাউস মহিলা মাদ্রাসা আবাসিক অনাবাসিক ডকেয়ারে শিশু শ্রেণী বালক ও বালিকা শাখায় ভর্তি চলছে হবে অবসান আসসালামু আলাইকুম ভাই ওয়া আসসালাম কেমন আছেন ভাই এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে হ্যাঁ চিন্তার বিষয় ওই যে মেয়েটাকে এবং ছেলেটাকে কোথায় যে ভর্তি করব অর্থাৎ একটা ভালো মাদ্রাসা খুঁজছি আর কি একসাথে ছেলে এবং মেয়ে পড়বে সেরকম কুমার কি বুঝছেন কেন চিন্তার কি আছে বীরতলা নজরুল জান্না হিফজুল কুরান ইন্টারন্যাশনাল মাদ্রাসা ও জান্নাতুল ফিরদাউস মহিলা মাদ্রাসা আছে না যেটার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা জাহাঙ্গীর সাহেব ও আমাদের এই যে পাশের গ্রাম বীরতলা হ্যাঁ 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 আরে বলেন কি সে গ্রামে ভালো মাদ্রাসা আছে হ্যাঁ ভাই আমার মেয়েও তো সেখানে পড়ে ভাই আপনি আমাকে বাঁচালেন আমি তো ভাবছিলাম যে কোথায় যে পড়াবো সেই নিয়ে তো এখানে তো আবার ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পাড়ি দিয়ে আসা যাওয়া করতে হয় সেখানে কি করেছেন আপনি আমার মেয়েকে আবাসিকে দিয়ে দিয়েছি আমি ও বীরতলা নুজুলুল মেয়েকে জান্না হিফজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং জান্নাতুল ফিরদাউস মহিলা মাদ্রাসায় ভর্তি করাবো আজই চলে আসুন ইলিয়টগঞ্জ বাস স্ট্যান্ডের উত্তর পার্শে বীরতলা রোড জান্নাতুল ফিরদাউস মহিলা মাদ্রাসা এবং নুজুলুল জান্না হিফজুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পরিবেশ পরিচ্ছন্ন রাখুন পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ আপনার পরিবেশকে পরিচ্ছন্ন রাখতে আপনিও সচেতন থাকুন জনস্বার্থে বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন প্রচারে বীরতলা নুজুলুল জান্না হিফজুল কোরআন इंटरनेशनल मद्रासा ओ जन्नतुल फिदाउस महिला मदरसा मद्रासा